সোনার বাংলাদেশে মানচিত্রের সকল স্থানে ৫ই আগস্টে স্বৈরাচারী হাসিনার পালানোর পর থেকে বহির্বিশ্বে বসে গণহত্যাকারী হাসিনার থেমে নেই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্রের নীল নকশা। নানা জল্পনা কল্পনার মধ্য দিয়ে বাংলাদেশের বর্তমান চলমান প্রেক্ষাপটকে বহির্বিশ্বের চোখে ভিন্ন ভিন্ন খাদে প্রবাহিত করার মানুষে স্বৈরাচার হাসিনা তার অনুসারীরা অবিরাম লেগে আছে। যার প্রতিবাদে ৬ নং বাঘুটিয়া ইউনিয়ন বিএনপি থানা ও জেলা পর্যায়ের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভার আয়োজনে ভিন্ন ভিন্ন মত প্রকাশ করেন।
আমরা বিগত ১৭টি বছর এই আওয়ামী লীগের হাজারো মামলা হামলার শিকার হয়ে দিয়েছিলাম। আমরা বলতে চাই, ক্ষমতার অপব্যবহার করে তুমি শেখ হাসিনা পালিয়ে গেছো দিল্লিতে। তোমার যে দোসররা রয়েছে, আমরা কিছু বলতেছি এর মানে এই নয় আমরা বলতে পারি না। আমরা বলে দিতে চাই, দালালি করলে পিঠের চামড়া থাকবে না।
৫ আগস্ট ছাত্র জনতা তারা কিন্তু ওই বিষাক্ত নাগিনীকে ধরবার জন্য বিন হাতে তুলে নিয়েছিল, যাতে এই বিষাক্ত নাগিনী পালিয়ে যেতে না পারে। বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত এলাকায় ছড়িয়ে পড়েছিল। এই ফ্যাসিস্ট সরকার মনে করেছিল এদের বিনের মন্ত্রণা শুনে আমি যদি ধরা পড়ি তাহলে এরা আমাকে মেরে ফেলবে, তাই সেই স্থলপথ পরিত্যাগ করল। স্থলপথে গেলে ধরা পড়ে যাবে, জলপথে যদি যায় সে ওই জলে ডুবে মরবে, তাই সে বেছে নিল আকাশ পথ।
আমার ইউনিয়নের কিছু দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, পিঠের চামড়া থাকবে না। যারা আজকে এদের পৃষ্ঠপোষকতা করার জন্য গোপনে লেজও করছেন, এদের দাঁত ভাঙা জবাব দিব, এদেরও পিঠের চামড়া থাকবে না। আপনারা সাবধান হয়ে যান। তো কর্মকাণ্ড এই ৬ নম্বর বাঘুটিয়া ইউনিয়নে আওয়ামী লীগের দ্বারা বিএনপির অবিচার, অত্যাচার, বিভিন্ন হত্যা, নাশকতার মামলায় জর্জরিত করেছেন, যারা পুলিশকে নাম ঠিকানা দিয়ে সহায়তা করেছেন, বাড়ি বাড়ি রাত্রে বাড়ি বাড়ি কর্মীদের চিনিয়ে দেওয়ার জন্য নিয়ে গেছেন, তারাও আজকে বিএনপি সাধার চেষ্টা থেকে বেশি সাবধান হয়ে যান।
দীর্ঘ ১৫ বছরে ফ্যাসিস্ট হাসিনা রাম রাজত্ব কায়েম করেছিল দেশের সকল স্থানে, যার প্রভাব পড়েনি এমন কোনো স্থান নাই। বিভিন্ন কারণে অকারণে মানুষের উপর চাপিয়ে দিয়েছিলেন অনিয়ম, জুলুম, নির্যাতন। হঠাৎ ২৪-এর আন্দোলনে লুণ্ঠনকারী হাসিনার পতনের পর থেকে তার নেতাকর্মীরা পিছনের অনিয়মকে নিয়মে পরিণত করার যে অভ্যাসটি ছিল তার প্রভাব বিভিন্ন স্থানে ফেলতে শুরু করেছেন।
কিন্তু জাতীয়তাবাদী দল বিএনপি এটাকে কোনো অবস্থায় মেনে নিতে চায়নি। করেছেন প্রতিবাদ, বিক্ষোভ ও পথসভা, যেখানে বিএনপি ও ছাত্রদল, যুবদল নেতাকর্মীরা উপস্থিত থেকে দেশবাসী ও জনগণের উদ্দেশ্যে বক্তব্যের মধ্য দিয়ে হুঁশিয়ারি উচ্চারিত হয়েছে।
এই আওয়ামী লীগ বিএনপি পিঠের চাওয়ার ছাড় উঠে ফেলবো। আওয়ামী লীগ করে এখন বিএনপি বিএনপি না, একটাও ছাড় হবে না ইনশাল্লাহ। সবাই সেইভাবে প্রস্তুত থাকবেন। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ।
৬ নং বাঘুটিয়া ইউনিয়নে বিক্ষোভ মিছিল ও পথসভায় উপস্থিত ছিলেন চেয়ারম্যান শেখ তৈবুর রহমান।
ভিতরে রেখে যেভাবে নির্যাতন করা হয়েছে, সেখান থেকে বেরোয় এসে অনেক ভাই তার সেই করুণ বর্ণনা দিয়েছে যে কে কখন বেরোবে এর কোনো নিশ্চয়তা নেই। কোনো একটা মোবাইল নাম্বার লিখে রেখে গেছে, তার নিচে লেখা আছে যদি কেউ এখান থেকে বেরোয় যান এই নাম্বারে ফোন করে অন্তত বলে দেবেন আমি বেঁচে আছি। 17 বছর আয়নাঘরে রেখে একটু করে ক্ষমা হয়ে যাবে, অন্তত 10 বছর আয়নাঘরে থাকা লাগবে, তারপরে ক্ষমা হবে না।
পথসভায় উপস্থিত ছিলেন ৬ নং ইউনিয়ন বিএনপির সভাপতি আইয়ুব আলী মুন্সি। উপস্থিত ছিলেন ৬ নং ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক একরাম বিশ্বাস। উক্ত প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন অভয়নগর থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইকবাল শেখ। উপস্থিত বিক্ষোভ ও পথসভায় সাধারণ জনগণ ও নেতাকর্মীরা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে স্লোগানে ফেটে পড়েন। উক্ত পথসভায় উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক খালিদ শেখ। উপস্থিত ছিলেন মাহফুজুর রহমান ইউসুফ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক অভয়নগর ছাত্রদল, যেখানে তিনি বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তোলেন।
সেখানে সফল। আজকে এই ফ্যাসিবাদী আন্দোলনে বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রমুকুটবিহীন সম্রাট দেশনায়ক তারেক রহমান সেখানে সফল। আজকে এই যে আওয়ামী লীগের ষড়যন্ত্র আমরা 17 বছর দেখেছি, এই সময় আমরা ধান খেতে বিভিন্ন জায়গায় দেশ থেকে নিজ এলাকা থেকে বিতাড়িত হয়ে রয়েছি। সংগ্রামী সাথীরা, আজকে আমি এই মঞ্চে দাঁড়িয়ে আওয়ামী লীগ বন্ধুদের একটি কথা বলে দিতে চাই। আপনারা দীর্ঘ 3 মাসে যে স্বাধীনভাবে ঘোরাফেরা করতেছেন এতটুকুই সন্তুষ্ট থাকেন। যদি কোনো ষড়যন্ত্র লিপ্ত থাকে, ছাত্রদল, not only Jubodal, BNP লাগবে না, অভয়নগর থানা ছাত্রদল আপনাদের রুখে দেবে ইনশাল্লাহ।
বিক্ষোভ মিছিলে পথসভার নেতাকর্মীরা সম্পদ লুণ্ঠনকারী হাসিনার দালালদেরকে হুঁশিয়ারির মধ্য দিয়ে সতর্ক করে দেন। উক্ত বিক্ষোভ আলোচনা সভায় সভাপতিত্ব করেন আইয়ুব আলী মুন্সি। তিনি সকলের উদ্দেশ্যে ইউনিয়ন বিএনপির নেতাকর্মীদের সজাগ থাকতে বলেন। কোনো অবস্থাতেই আওয়ামী লীগের ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। তাদের সকল ষড়যন্ত্র রুখে দিয়ে সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে সকলকে আগিয়ে আসতে বলেন।
আজকের আমাদের আহ্বানে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আগামী দিনে যদি আমরা ডাক দিই আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে আসবেন। আপনারা জানেন আওয়ামীলীগের নির্যাতনে আমি নিজে সভাপতি, আমার 6টা 7টা কেস। এখন যারা আমাদের এই নির্যাতন করেছে তাতে কোনো অবস্থাতে তাকে ক্ষমা করা হবে না। যে আমরা সবাই এক হয়ে মিলেমিশে আমরা এই ৬ নম্বর বাঘুটিয়া ইউনিয়ন বিএনপি করব। আমাদের ইউনিয়নে যেন কোনো অবস্থাতে কোনো নেতা যেন বিপদের সৃষ্টি না করতে পারে বা ভাঙ্গন না দাঁড়াতে পারে, সেই বিষয়ে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা কারো কোনো কথা না শুনে আমরা ইউনিয়নে বসবাস করব, এই ইউনিয়নে আমরা করতে হবে। তাই আমরা যারা বিএনপি করি, আমরা ৬ নম্বর বাঘুটিয়া ইউনিয়নের সবাই মিলে বা চেয়ারম্যান সহ আমরা এক হয়ে চলবো। সুবিধা অসুবিধা আমরা দেখাশোনা করবো। কোনো থানা বিএনপি হোক আর ইউনিয়ন হোক, ওরা সুখ দুঃখ সাথী হবে না।